হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করি তোমরা বেশ ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি ডেলি ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আর এখন সকাল 7টা। দেখো কতটাই ওয়েদার খারাপ ছিল, তো তোমরা বুঝতেই পেরেছো। তো আমি সমস্ত কাজকর্ম সেরে আমি কিন্তু স্নান করে চলে এসেছি। আর স্নান করে চলে এসেছি পুজো দেবো বলে। পুজোটা দেওয়ার আগে আমি নিজেকে একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর পুজো দেওয়ার আগে আমি একটু নিজেকে এভাবে সাজিয়ে নিয়ে পুজো দিতেই পছন্দ করি। চুলে অনেকটাই জট ছিল, তো অনেকটাই চুল উঠে গেছে। আর এখন যা ওয়েদার, মানে প্রত্যেকেরই তোমরা নিজেরাই জানো যে চুলে খুব মানে ঘাম বসে চুল কিন্তু উঠে যায়, আর চুল কিন্তু ভালো থাকে না। তার জন্য আমাদের চুলের কিন্তু যত্ন নেওয়া হয় না। তো দেখো আমি ফাইনালি পরিষ্কার সুন্দর করে সেজে গুজে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। আর ঠাকুর ঘরে কতটাই কাজ থাকে তোমরা তো অবশ্যই জানো। আর আমি দেখো ঠাকুরের ফুল একটু সরাতে ভুলে গিয়েছিলাম, তো আমি আবার ভালো করে ঠাকুরের ফুলগুলো সরিয়ে তো আমি ঠাকুরের আসনটা ভালো করে একটু মুছে নিচ্ছি। আর মুছে নিয়ে আর ঠাকুর ঘরের কত একদিন ঝাড় মানে মোছামুছি না করলে মানে কতটা ধুলো পড়ে তোমরা তো জানোই। আর একা হাতে সমস্ত কাজকর্ম সামলিয়ে তো আমাদের নিজেকে এইভাবে সুন্দর রাখতে হয়। বাড়ি ঘর সুন্দর করতে করতে ঠাকুর ঘরও কিন্তু আমাদের সুন্দর রাখতেই হয়। ঠাকুরের বাসন অনেকটাই, তো ঠাকুরের বাসন মাজতেও কিন্তু অনেকটা সময় লেগে যায়। তো ভালো করে ঠাকুরের বাসন না মাজলে ভাল লাগে না। তো আমিও ঠাকুরের বাসন কিন্তু দেখো চকচক করছে বেশ সুন্দর করে। আর ঠাকুরের বাসন, পিতলের ঠাকুরের বাসন না পুজো দিতেই ভাল লাগে। স্টিলের ঠাকুরের বাসন দিয়ে পুজো দিতে ভালো লাগে না, আমার তো ভালোই লাগে না। সে কালো হয়ে যাক না তাতে কী আছে, কিন্তু পিতলের ঠাকুরের থালা বাসন দিয়ে পুজো দিতে ঠাকুরকে ভীষণই ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে তোমরা অবশ্যই জানিও। তো দেখো আমি কিন্তু আমার ঠাকুর ঘর কিন্তু অনেক ঠাকুর আছে জানো তো, তোমরা তো অবশ্যই জানো আমার ঘরে যা যা ঠাকুর আর কি লাগে, বুঝেছো। তো ঠাকুর আমার অনেকটা আছে। তো এবার আমি ঠাকুরের গ্লাসে জল দিয়ে, আর আমি কিন্তু এভাবে জানো তো এভাবেই ঠাকুরের গ্লাস থালা একবারে বসিয়ে নিয়ে ঠাকুরের খাবারটা, তারপরে জল তুলসী পাতা দিয়ে ভালো করে তারপরে এক এক করে আমি ঠাকুরের আমি দেই খেতে ঠাকুরকে। তো এবার দেখো, আর এবার এত ঠাকুরকে একটা করে তুলসী পাতা, একটা করে তোমার ঠাকুরের চরণে তুলসী পাতা দিতে হয়, ঠাকুরকে ভালো করে মুছতে হয়, পরিষ্কার করে স্নান করানো। এবার সব ঠাকুরকে তো স্নান করানো যায় না, তো ভালো করে কাপড় দিয়ে ভালো করে সুন্দর করে মুছে মুছে দিতে হয়। আর ওই জলশঙ্খ দিয়েই কিন্তু ঠাকুরকে ওরমভাবে চান করাতে হয়। আমি তো এটাই জানি, তোমরা কেমনভাবে জানো তোমরা অবশ্যই জানিও। তো দেখো এবার এক এক করে আমি কিন্তু ঠাকুরের গলায় মালা পরিয়ে দিলাম, আর তুলসী পাতাও বেলপাতা। এবার যেই দেবতা যেই রকমভাবে সন্তুষ্ট, যেমন ধরো তুলসী পাতা মানে ভগবান ভোলেনাথকে দেওয়া যায় না, এইরকম, বুঝেছো তো।
দেখো ভুল তো হতেই পারে, তোমাদের থেকে জানতে চাই কিভাবে কি করে দিতে হয়। এবার আমারও ভুল হতে পারে, তোমারও ভুল হতে পারে, ঠিক আছে? তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও কোন দিকে কোনটা দিলে ভালো হয়, তোমরা কিন্তু জানিও। তো দেখো আমার মোটামুটি ফাইনালি পুজো দেওয়া হয়ে গেছে। তো আমি দেখো এই যে গীতা দেখেছো, গীতাতে কিন্তু আমি একটা তুলসী পাতা প্রতিদিন দিই জানো তো। তো আমার এখন দেখো পুজোটা দিয়ে আমি কিন্তু শান্তি। আর এভাবে একটু পুজো দিতে না ভাল লাগে, একটু মনের শান্তি দিয়ে আমি একটু পুজোটা আমি খুব নিরিবিলিভাবে দিই, সমস্ত কাজকর্ম সেরে তারপরে কিন্তু পুজো দিতে আসি। তো দেখো আমার পুজোটা দেওয়া হয়ে গেছে, আর আমি পুজো দিয়ে কিন্তু রান্নাঘরে যাব। দেখো আমার ঠাকুর ঘরটা কেমন লাগছে আর আমার ঠাকুরকে কীভাবে আমি সাজিয়েছি, কীভাবে খেতে দিয়েছি, তোমরাও কিন্তু দেখো আর অবশ্যই কমেন্টস করে জানিও। তো দেখো কেমন হলো আমার ঠাকুরকে দেওয়া, তোমরা কিন্তু জানিও অবশ্যই। আর আমার জগন্নাথকে দেখেছো আমি কীভাবে সাজিয়েছি দেখো। আমার যতটুকু আছে আমি ততটুকুই শান্তি, আর ততটুকু নিয়েই আমি সন্তুষ্ট থাকি। আমি কারোটার দিকে তাকাই না, কারোর দিকে যাই না। আমার ভগবান যতটুকু দিয়েছে ততটুকুই আমি শান্তি। আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর আমার পুজো দেওয়া হয়ে গেছে তারপরে কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি। আর আমি ভাবলাম আজ আমি এই কাতলা মাছ, এই রুই মাছ আমি আজকে উচ্ছে দিয়ে খাবো। অনেক দিন উচ্ছে দিয়ে খাওয়া হয় না জানো তো। আমার উচ্ছে দিয়ে না মাছের ঝোল এত ফেভারিট কি বলবো। তো এরকম মাছের সাথে জ্যান্ত একদম রুই মাছ জানো তো নিয়ে এসেছে আমার বর আমার জন্য।
মাছটা কিন্তু এপিট ওপিট করে আমি লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পেয়েছো। আর মাছ কিন্তু আমি এইরকম ভাজাই করি, তোমরা কিন্তু এভাবেই ভাজো কিনা তোমরা অবশ্যই জানিও।
এবার ওই মাছটাকে আমি ভেবেই রেখেছি আজ আমি উচ্ছে দিয়ে খাবো। তো আমি উচ্ছে দিয়ে খাবো বলেই আজ আমি মাছটাকে কড়া করে ভেজে নিচ্ছি।
তো মাছটা আমার দেখো এপিট ওপিট করে মোটামুটি লাল করে ভাজা হয়ে গেছে।
আর আমার মাছ না কড়া কড়া ভাজাই ভাল লাগে জানো তো। তোমাদের কার কার কড়া কড়া মাছ পছন্দ একটু আমাকে অবশ্যই জানিও তো।
এবার আমি এক এক করে তুলে নেব।
আর এখানে উচ্ছে আর হচ্ছে আলু আমি কেটে নিয়েছি, আর ওই তেলের মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে উচ্ছেটা দিয়ে দিলাম আর আলুটা দিয়ে দিলাম। এবার আমি লাল লাল করে ভেজে নেব, যাতে লাল লাল করে ভেজে নিলে যাতে সবজিটা নরম হয় এবং খেতে সফট হয়। তো দেখো ভালো করে আমি কষিয়ে কষিয়ে লাল করে ভেজে নিচ্ছি। দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কীভাবে আমি ভাজছি। আর অনেকে বলে তেতো লাগে, একদমই না, তোমরা রান্না করতে জানলে তবে তো তেতো লাগবে না। দেখো এখানে নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা আমি খুব কম গুঁড়ো ব্যবহার করি, আমি বাটা মানে কাঁচা লঙ্কাই ব্যবহার করি। তো এখানে একটা টমেটো আমি গ্রেট করে নিয়েছি, ভালো করে মশলাটাকে ফেটিয়ে এবার আমি ওই যে আলু আর উচ্ছেটা ভেজে রেখেছি সেখানে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। দেখো ভালো করে কষিয়ে কষিয়ে কিন্তু রান্না করতে হবে।
উচ্ছে তুমি যেভাবেই রান্না করো না কেন কিন্তু ঝোলটা কিন্তু একটু কালচে কালচে আসবে। তুমি যতই হলুদ দাও, লঙ্কার গুঁড়ো দাও, একটু কালচে আসবেই। তো দেখো আমি কিন্তু, আর আমার রান্না তোমরা তো জানোই, আমি কিন্তু একদম আমার ঝোল কালো হয় না, আমার বর পছন্দ করে না, একটু লাল লাল থাকবে ভালো লাগবে, আর আমারও তাই পছন্দ। তো দেখো ভালো করে কষিয়ে নিয়েছি, আর তেলও প্রায় উঠে গেছে, তোমরা বুঝতেই পারছো কীভাবে আমি কষিয়ে নিচ্ছি। এবার আমি ভালো করে কষিয়ে একটু জল দিয়ে দিলাম, আর জলটা কিন্তু আমি গরম ব্যবহার করেছি। দিয়ে এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি কিন্তু ফুটতে দেবো। ঝোলটা ফুটে আসলেই আমি কিন্তু মাছগুলো দিয়ে দেবো। আর এরকম ঝোল খেতে আমার বেশ লাগে, জানি না তোমাদের কেমন লাগে, তোমরা জানিও। দেখো ঝোলটা ফুটে গেছে, এবার আমি এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। এভাবে আমি মাছগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে এক ফুট মাছটা দিয়ে কিন্তু আমি নামিয়ে নেব। আর এরকম উচ্ছের ঝোল কারা কারা পছন্দ করো অবশ্যই তোমরা জানিও। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়, ভীষণ টেস্টি হয়, তোমরা একবার ট্রাই করবে। তো দেখো ফাইনালি আমার উচ্ছের ঝোল রেডি। তো এই রকম লুক আসবে, ভীষণ খেতে টেস্ট হয়। তোমরা কিন্তু বন্ধুরা একবার টেস্ট করো রান্না করে। তো এদিকে দেখো আমি মটন নিয়েছি, মটনের জন্য তোমার আমি কিন্তু হাতে বেটে এই মশলাটা আজকে করছি, জানো তো। আজকে মটন রান্না করব কিন্তু এই হাতে বেটে করব। আর এইদিকে দেখো খাড়কোট পাতা নিয়েছি, এই পাতাটাও কিন্তু আজ আমি বাটা করব। দেখো এদিকে খাসির মাংসটা আমি লঙ্কা আর তেল দিয়ে আর লেবু দিয়ে ভালো করে চটকিয়ে চটকিয়ে মেখে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম 1 ঘন্টা। তো এদিকে দেখো কড়াইতে বসিয়ে তেল দিয়ে আমি কিন্তু আর ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে আলুটা বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এদিকে আমি ওই তেলের মধ্যে কিছু তেল দিয়ে আমি এবার ভালো করে লাল লাল করে পেঁয়াজটা ভেজে নেবো। আর পেঁয়াজটা ভেজে কিন্তু একদম নরমও হবে আর পোড়া পোড়াও হবে না, কিন্তু ভীষণ সফট হবে। আমি সেরকমভাবে এই মানে তোমার মানে কি বলবো পেঁয়াজটা ভেজে নেব। আর একটু তেল কম হয়ে গেছিলো মনে হয়েছে, আমি আবার একটু তেল দিয়ে দিয়েছি। আর যে বাটা মশলাটা আমি করে রেখেছিলাম সেই লঙ্কা, আদা, রসুন, তার মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে আমি একটা মিক্স করে নিচ্ছি। এবার এই বাটা মশলাটা দিয়ে রান্না করলে কেমন হয় বলো তো, টেস্ট কেমন হবে? তোমরা বাটা করে বেটে তোমরা একদিন মাটন রান্না করো, দেখো ভীষণ টেস্ট হয়। তো আমি ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করছি, আর তেল যতক্ষণ না ছেড়ে দিচ্ছে আমাকে কিন্তু কষিয়ে নিতে হবে ভালো করে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। ভালো করে একদম এপিট ওপিট করে ভালো করে কষিয়ে নিতে হবে। আর একটু জল দিয়ে আমি ভালো করে আরও একটু কষিয়ে নিচ্ছি। এবার আমি যে ভেজে রাখা আলু আর ম্যারিনেশন করা মাটনটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে আবারও কষিয়ে একটু রান্না করে নেব।
তো আজকের এই রেসিপিগুলো তোমাদের কেমন লেগেছে গাইস তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করে দিও। তো মোটামুটি আমার রান্না প্রায় হয়ে গেছে, তো দেখতেই পেয়েছো আমার রান্না প্রায় হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমি এই মানে মটনটা প্রেশারে দিয়ে দুটো সিটি দিয়ে নামিয়ে নেব। মোটামুটি আমার রান্না একেবারে কমপ্লিট হয়ে গেছে। আর আমি এবার গ্যাস ওভেনটা পরিষ্কার করব, আর রান্নার জায়গাটাও আমি পরিষ্কার করে নিচ্ছি। আর রান্না হয়ে গেলে মানে রান্নার জায়গা সবসময় পরিষ্কার করে রাখতে হয় আর রাখা উচিত, কারণ মা লক্ষ্মী বিরাজ থাকে আর বিরাজ করে কারণ রান্নাঘরে, আমি তো এটাই জানি। আর আমার মা দিদিরা কিন্তু এটাই বলে, আর আমি কিন্তু সেটা করার চেষ্টাই করি।
না না, বলবে উপরেই বসো, নিচে কষ্ট হবে।
মোটামুটি হয়ে গেছে। এবার আমি রান্না হয়ে গেছে, আর রান্নার পরে আমি নিজেও একটু ফ্রেশ হয়ে যাই, কারণ আমার এত রান্না করার পর আমি আর এভাবে থাকি না। আমার বরাবর অভ্যেস, আমি একটু নিজেও পরিষ্কার হয়ে যাই। তো মোটামুটি আমার একদম সমস্ত কাজকর্ম হয়ে গেছে।
খাবে তো?
এবার আমরা আমাদের খাওয়ার পাল্লা, তো তোমাদের খাওয়ার পাল্লাটাও দেখাবো।
বস।
তোমাকে একটু 12টা অল্প দিও।
এনে
আর মায়ের হাতটা বলে, মায়ের হাত।
মায়ের হাত হবে, এই যে মায়ের হাত দেওয়া আছে। কেন কেন? হ্যাঁ, এনে
ভাত মেখে দিচ্ছে ও, তারপরে খাচ্ছে, ভাব তাহলে চিন্তা কর।
থাক, আমাদের সৌভিকের ক্লাস এই পর্যন্ত খাওয়াই দিছে।
হ্যাঁ খাওয়াই দিছে।
হ্যাঁ, থালায় ভাত মাইকে দুজনে বসায় পেট ভরে খাওয়াইছে।
ও নে দি তুই খা। মোটামুটি দুপুরের খাওয়া আমাদের একদম কমপ্লিট। তারপরে বিকেলে দেখো আমার বর ভালোবেসে জিলিপি আর পাঁপড় ভাজা নিয়ে এসেছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করছি দেখো। আর এটা হচ্ছে আমার মেজদি, আমার মেজদির খুব শরীর খারাপ, তো তাই ওকে নিয়ে এসেছি একটু ভালো রাখার জন্য। আর একটু মানসিকভাবে একটু মানে শরীর খারাপ হয়ে পড়েছিল, তো ওকে আমি চাঙ্গা করার জন্য আর কি একটু ভালো করে রাখার জন্য, আর আমি তো একটু হাসি খুশি, তাই আমার দিদিকে আমি একটু নিয়ে এসেছিলাম। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করে দিও, আর পরে নেক্সট ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থেকো। বাই।